পাহেলগামের ইনসিডেন্ট আমরা দেখেছি যে শুধুমাত্র একটি সংগঠিত জঙ্গিবাদ, জঙ্গি সন্ত্রাস নয়, ধর্ম দেখে দেখে সেখানে হিন্দুদেরকে নৃশংসভাবে নিষ্পাপ নিরীহ পর্যটকদের যে কায়দায় খুন করা হয়েছে, আমরা আপনারা গোটা পৃথিবী বিচলিত হয়েছে। আমি যখন এয়ারপোর্টে যাই, তার আগে টেলিফোনে কথা বলেছিলাম মাননীয় বিতান অধিকারীর স্ত্রীর সঙ্গে, মাননীয় সমীর গুহ স্ত্রীর সঙ্গে। আমি যখন এয়ারপোর্টে যাই, তখন বিতান অধিকারীর স্ত্রী প্রকাশ্যে বলেছেন, যা ক্যামেরায় এসেছে, আপনারা দেখেছেন, যে বস্ত্র সরিয়ে তিনি হিন্দু কিনা চিহ্নিত করে তাকে কলমা পড়তে বলা হয়েছিল। তিনি যেহেতু সনাতন ধর্মে বিশ্বাস করেন, স্বাভাবিকভাবে তিনি কলমা জানেন না, তাকে খুন করা হয় তার ছোট্ট শিশুর সামনে, আড়াই বছরের বাচ্চার সামনে। যখন তার স্ত্রী বলে, আর রাখলে কি আমাদের দুজনকে মেরে দাও, তখন ওই পাকিস্তান আশ্রিত জঙ্গিরা বলে, তোমাদের বাঁচিয়ে রাখলাম এই জন্য, তোমাদের বাবা মোদিকে গিয়ে বলো। আজকে কি নৃশংসতা! সমীর গুহ স্ত্রী তিনি আমাকে এয়ারপোর্টে বলেন যে আমার স্বামীকে ওরা প্রথমে মারছিল না, পরে হাতে, এই যে কয়েকদিন আগে বিপত্তারিণী পুজো গেল, আমরা হিন্দুরা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে হাতে ডোর পরি, তাগা বলেন কেউ, ডোর বলেন কেউ, বিপত্তারিণী পুজোয় লাল ডোর বাঁধা আমাদের অনেক দিনের সনাতনী ঐতিহ্য। সেই ডোর দেখে তাকে খুন করা হয় যে সে হিন্দু। তাই আজকে ভারত সরকার, ভারতের আর্মি, এয়ার ফোর্স এই প্রথমবার, এর আগে অবন্তিপুরা পুলওয়ামার ঘটনার পরে অন্দর ঘুষকে মারা হয়, কিন্তু সেটাও এতটা ভিতরে ছিল না। এই প্রথম অপারেশন সিঁদুরে আমাদের বীর জওয়ানরা তারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে দিয়ে এসছে, একশো কিলোমিটার ভিতরে ঢুকে। আমাদের দেশ প্রমাণ করেছে যে এত ড্রোন।